সুন্দর লাগবে,
এটা এখন যতটুকু আপনি দেখতেন সৌন্দর্য, কিন্তু ওয়ালের সাথে যখন ওয়ালের কালারের সাথে যখন এটা আর একটু ম্যাচিং হবে তখন আরো সুন্দর দেখা যাবে।
ফিটিং করা হয় তখন ভালো লাগে বেশি। এই দুইটাই অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, দুইটা খুবই অসাম লাগতেছে দেখেন।
এগুলো 3D প্রিন্টের, এগুলো এখন যা সুন্দর দেখা যায় বাসা লাগালে কিন্তু অবশ্যই আরো সুন্দর দেখা যাবে। দরজার জগতে প্লাস্টিক, অ্যালুমিনিয়াম, তারপরে কাঠ, বোর্ড, প্লাইউড, উড কাঠ, ইনশাল্লাহ সব দরজাই পাওয়া যাবে।
সব দরজা অ্যাভেলেবেল।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন ভাই, এই ডিজাইন তো আছেই, এছাড়াও আপনি যেই কোনো ডিজাইন দেবেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ছবি বহাই দিলে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো। হ্যাঁ অবশ্যই। আর লাগানো পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আমার, লাগানো পর্যন্ত নেওয়া, করিয়ে আসা যাওয়া বা যেই হোক, ভাঙ্গা মানে লাগানো আগ পর্যন্ত যদি ভাঙে গেলে ওটা রিস্ক, সম্পূর্ণ রিস্ক আমার।
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। যেহেতু রমজান মাস চলতেছে, আপনার স্বপ্নের বাড়িটাকে সুন্দর করে সাজানোর জন্য আজকে চলে আসছে আমরা একটা এমন শোরুমে যেখানে আসলে আপনার মনে হবে যেন আপনার দরজার গোডাউনে চলে আসছেন। এত এত গ্লাস ডোরের কালেকশন, প্লাস্টিকের দরজার কালেকশন কি লাগবে, চলে আসতে পারেন কিন্তু আপনারা এই শোরুমটিতে। দেখেন আপনাদের ঘুরে দেখাচ্ছি, মনে হচ্ছে শুধু ডিসপ্লে করা, তো পিছনে কিন্তু প্রচুর মাল আছে। সো যার যত পিস দরজার প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন এই শোরুম থেকে। আমরা কোথায় আসছি? আমরা চলে আসছি মিরপুরে একটি বৃহত্তম দরজা শোরুম আহমেদ ডোরসে। আর আহমেদ ডোরসের ওনার আব্দুর রহমান ভাই কিন্তু আমাদের সাথে আছে। রহমান ভাই কই?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন তো না ভাই?
জি আলহামদুলিল্লাহ।
এত দরজার কালেকশন মাশাআল্লাহ, এটা কি রোজার উপলক্ষে কি সংগ্রহ করা?
হ্যাঁ অবশ্যই, রোজা এবং সামনে ঈদ আসতেছে।
সব মিলিয়ে সংগ্রহ করা না?
জি জি।
আচ্ছা, সো এই যে দরজাগুলো যারা সরাসরি এসে দেখে শুনে কিনতে চায় তাদের জন্য ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা, আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 10 গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বর পিলারের পূর্ব পাশে আসলে ইনশাল্লাহ আমার শোরুমের দেখা হবে।
ওকে দর্শক বন্ধুরা, ঠিকানাটা তো জেনে গেলাম। তাছাড়া যারা আসতে পারবেন না তারা যে কাজটি করবেন, আমার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিয়ে আপনারা দেখে শুনে কিন্তু মনের মতো যে কোনো দরজা সংগ্রহ করতে পারবেন, ক্রয় করতে পারবেন। সো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে মূল ভিডিওতে। যেহেতু রমজান মাস ভাই, আজকে কোনো স্পেশাল অফার থাকবে তো?
হ্যাঁ অবশ্যই অফার আছে।
সিরিয়াসলি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সো চলুন আমরা দেখি ফার্স্টে কোন থেকে শুরু করবো ভাই?
হ্যাঁ ভাই এখান থেকে শুরু করি।
এখান থেকে প্রজাপতি দিয়ে, ফুল আর প্রজাপতি।
হ্যাঁ
আচ্ছা যাক, পবিত্রতা দিয়ে শুরু করি। পবিত্রতার লক্ষণ ফুল নাকি?
জি। হ্যাঁ দেখেন ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন, ফুলের টপের ভিতরে ফুল, প্রজাপতি।
মাশাআল্লাহ, অনেক লুক্রেটিভ একটা ডিজাইন।
হ্যাঁ মানে খুবই সুন্দর একটা ডিজাইন।
দরজার লাগাইলে, বাথরুম দরজা লাগাইলে খুব সুন্দর লাগবে,
এটা এখন যতটুকু আপনি দেখতেন সৌন্দর্য, কিন্তু ওয়ালের সাথে যখন ওয়ালের কালারের সাথে যখন এটা আর একটু ম্যাচিং হবে তখন আরো সুন্দর দেখা যাবে।
ফিটিং করা হয় তখন ভালো লাগে বেশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ এই একটা ডিজাইন আছে দেখেন।
আরো কিছু ডিজাইন দেখান না ভাই। এগুলো কি প্লাস্টিকের ভিতর নিয়ে আসছেন আবার?
হ্যাঁ এটা গ্লাসের ভিতরে অবশ্যই নেওয়া যাবে।
চাইলে অ্যালুমিনিয়ামের নিতে পারবে, চাইলে প্লাস্টিক পিভিসির ভিতর নেওয়া যাবে।
হ্যাঁ অ্যালুমিনিয়ামের ভিতরে নিতে পারবো, গ্লাসের ভিতরে নিতে, জি নেওয়া যাবে।
আচ্ছা, পিভিসির ভিতর নিয়ে আসার কারণটা কি? মানে একটু কমে যাতে মানুষ কিনতে পারে।
হ্যাঁ বাজেটটা একটু কমের ভিতরে নিতে পারে।
আচ্ছা, অনেকে আছে যে মানে অ্যালুমিনিয়াম দরজার দামটা একটু বেশি হওয়ার কারণে নিতে পারে না, তাদের জন্য প্লাস্টিকে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ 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 অর্ধেক দামে হয়ে যায়।
আচ্ছা মাশাআল্লাহ। এটা কি গ্লসি? হাই গ্লসি, গ্লসি দরজা।
না এটা হলো কি আপনার গোল্ডেনের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ গ্লসি দরজা।
সিম্পলের ভিতরে।
গোলাপ ফুল রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গোলাপের ডিজাইন। সো যারা গোলাপ ভালোবাসেন বা ফুল ভালোবাসেন, ফুল ভালোবাসেন মানুষ পাওয়া যায় না, ঠিক না? কারণ পবিত্রতার লক্ষণ ইনশাআল্লাহ।
জি
আর যারা আমাদের রহমান ভাইয়ের মতো রিসেন্টলি নতুন নতুন বিয়ে করছেন তারা কিন্তু ফুল নিতে পারেন, ভাবিরা খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ, নাকি?
অবশ্যই অবশ্যই
আচ্ছা, রহমান ভাই যদি আমাকে মিষ্টি খাওয়ায় নাই, বলছিল খাওয়াবে, এটা আপনাদের কাছে বিচার দিলাম, ঠিক আছে? আচ্ছা রহমান ভাই কি আমার দর্শক বন্ধুদের আজকে মিষ্টির দাওয়াত দিয়ে দিবেন তো? আচ্ছা, গিফট দিয়ে দিবেন নাকি?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই ঠিক আছে, অফার দিয়ে দেবো, অফার দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, গিফট থাকবে, অফার দিয়ে দিবেন। আচ্ছা, সো আমরা একটু অ্যালুমিনিয়াম দরজার দামগুলো একটু জেনে নিই, পরে বাকি ডিজাইন দেখবো। এগুলোর দাম কত করে?
আমার আগের যে ভিডিওগুলো আসলে ওগুলো 13,000 টাকা ছিল, কিন্তু আগের ভিডিওতে আমরা হোম ডেলিভারি মালগুলো দিতে পারি না, কিন্তু এখন আমাদের ইনশাল্লাহ হোম ডেলিভারি এক মাল দিতে পারবো একবার হোম ডেলিভারি, এক পিস নিল।
আচ্ছা আচ্ছা, মানে এই প্রথম আমরা সরাসরি হোম ডেলিভারি দিচ্ছেন। আচ্ছা, কোনো দরজার কোম্পানি কিন্তু জাস্ট কুরিয়ার দিত, হোম ডেলিভারি দিত না।
হ্যাঁ না না, হোম ডেলিভারি দিত না, আমরা ইনশাল্লাহ এক পিস হলে হোম ডেলিভারি মাল দিয়ে দেবো।
আপনারা হোম ডেলিভারি দিবেন, এক পিস হলেও দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
অনেকে আছে মানে নেওয়ার জন্য, যাতায়াতের জন্য বা লোকের জন্য মাল নিতে পারতেছে না, এই জন্য।
লোক নাই। আচ্ছা, না অনেকে আছে, দেখা গেছে তার একমাত্র ছেলে প্রবাসে থাকে, আর বাড়িতে আছে বৃদ্ধ বাবা মার ছেলের বউ, ওনারা তো আর দরজা কুরিয়ার থেকে বয়ে নিয়ে আসতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আনতে পারবো না, অনেক ঝামেলা, যাইতে যাতায়াতে ভাড়া টাকা অনেক ঝামেলা।
জি জি জি,
এক্ষেত্রে আমরা একবারে কোনো নিশ্চিন্তে আপনি যেখানে থাকেন বাংলাদেশের সেখান থেকে বসে মাল অর্ডার করতে পারবেন, আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে এইভাবে নেওয়ার জন্য কি করতে হবে, মানে এগুলো তখন দাম কত রাখতেছেন?
এটা আমার আগের ভিডিওতে দেওয়া ছিল 13,500 টাকা, কিন্তু ওইটা আমি ডেলিভারি চার্জটা অবশ্যই ফ্রি করি নাই।
জি
এক্ষেত্রে 13,500 টাকা দিবেন, কিন্তু একবারে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, 13,500 করে নিতে পারবে, কিন্তু একদম হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি একবারে।
আচ্ছা, আর যারা সরাসরি শোরুম থেকে এসে কিনবে
অবশ্যই শোরুম থেকে যারা কিনবে তাদের, হ্যাঁ অবশ্যই মিষ্টির অফার আছে।
তাদের জন্য একটু মিষ্টির অফার রাখবেন না? আচ্ছা, আমি বলে দিই, তাদের জন্য 500 টাকা স্যার পোষাবে তো, নাকি লস হয়ে গেল?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না যারা মানে হ্যাঁ তা 500 টাকা স্যার।
যারা শোরুম থেকে এসে কিনবে। আচ্ছা, যারা শোরুম থেকে কিনুন তাদের জন্য 13,000 টাকা। যারা শোরুম থেকে এসে কিনতে পারবেন না তাদের আসলে যে কস্টটা যায়, ডেলিভারি কস্টটা ভালো একটা অ্যামাউন্ট চলে যায়, সেটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছে আব্দুর রহমান ভাই।
জি
ভাই এক পিস নিলে তো এই দামে দিবেন তো 13,500 টাকায়, হোম ডেলিভারি ফ্রি থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, আর এক পিস নিল হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, সমস্যা নাই, যদি পারেন কিছু সম্মান দিয়ে দিন আরো, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই ফুলটা আমার খুব পছন্দের একটা ফুল, তাই এটা বারবার দেখাচ্ছিলাম।
একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক আগের থেকে এই ডিজাইনটা আমার শোরুমে আছে।
হ্যাঁ, এটা চলছে হিট একটা ডিজাইন, মাশাআল্লাহ।
হ্যাঁ
ওয়াও, এটা খুব সুন্দর ডিজাইন, এটা প্লাস্টিক পিভিসির ভিতর।
হ্যাঁ, পিভিসির ভিতরে পিভিসির এগুলো হলো 6,500 টাকা রেট আছে।
পিভিসি গুলোর দাম কেমন রাখছেন? 6,500 টাকা। এটা কি ডেলিভারি ফ্রি থাকবে?
হ্যাঁ 6,500, এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
কিন্তু এগুলো তো সেফটি গ্লাস, এগুলো ভেঙে গেলে
হ্যাঁ এগুলো বিল্ডিং গেলে আর রিস্ক আমার, সমস্যা নেই।
রিস্ক আপনার। আর যে অ্যালুমিনিয়াম গুলো ভেঙে গেলে, মানে যেই দরজায় আপনি নেন না কেন, কাঁচের দরজা যদি কাঁচ ভেঙে যায় দায়ভার আপনার থাকবে।
হ্যাঁ সমস্যা নেই, ওটা সম্পূর্ণ রিস্ক আমার ভাই, একবার লাগানো পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আমার, লাগানো পর্যন্ত, নেওয়া করিয়ে আসা যাওয়া বা যেই হোক, ভাঙ্গা মানে লাগানো আগ পর্যন্ত যদি ভাঙে গেলে ওটা রিস্ক, সম্পূর্ণ রিস্ক আমার।
মাশাআল্লাহ, এই যে সুন্দর একটি দরজা দেখতে পাচ্ছেন, পাথর ডিজাইন, এই যে এটা আবার নতুন আসছে না, অনেক সুন্দর একটা ফুল দেখেন, একদম পুরো 3D flower.
হুম জি
এটা দেখলে মানে আপনারা তো আসলে পলিথিনের ভিতর দেখতেছেন এগুলা, তাই বুঝতেছেন না ভাই। এগুলা কি সম্পূর্ণ টেম্পার হবে তো? আলহামদুলিল্লাহ 100% টেম্পার।
সম্পূর্ণ ফুল টেম্পার হইব, কোনো হাফ টেম্পার না, কোনো নর্মাল টেম্পার না।
আপনি তো এখন হাফ টেম্পার বেচেন না, আগে তো বেচতেন, এখন বন্ধ, এখন শুধু ফুল টেম্পার।
না, আমি হাফ টেম্পার বিক্রি করি না, আগে বিক্রি করতাম, হ্যাঁ এখন বন্ধ। হ্যাঁ এখন ফুল টেম্পার, কারণ এটা কুরিয়াতে ফাটাইবি তো অনেক মালামালের সাথে যায়, এক্ষেত্রে মালের অনেক সমস্যা হয়, রিস্ক থাকে।
আচ্ছা, রিস্ক থাকে, তবে সেফটি গ্লাসগুলো একটু বলে পাঠায় যেন মানে সুন্দর করে যেন পাঠায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ একটা ডিজাইন আছে দেখেন বাঁশ জারের ভিতর।
বাট এই ডিজাইনগুলো ছাড়া তো অ্যালুমিনিয়ামে দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, প্রত্যেকটা ডিজাইন ভাই, এই ডিজাইন তো আছেই, এছাড়াও আপনি যেই কোনো ডিজাইন দেবেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আমার ছবি বহাই দিলে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, না আমার ছবি আবার বহাই দিয়েন না, ঠিক আছে। আচ্ছা,
যদি কোনো কাস্টমার চায় যে তার ব্যক্তিগত কোনো ছবি বসানোর জন্য ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
মানে তার কারণ পছন্দের মানুষের ছবি বসাতে পারবে না।
হ্যাঁ জি জি অবশ্যই।
আচ্ছা, এই গোলাপটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেগুনি গোলাপ, যদি কখনো দেখি নাই আমি, বাট খুব সুন্দর গোলাপটা আলহামদুলিল্লাহ। রহমান ভাই একটু ক্লান্ত মনে হচ্ছে, সারাদিন দোকানদারি করে ক্লান্ত হয়ে গেছে না?
না না ভাই, অবশ্যই তো দোকানদারি করছি সারাদিন, রোজা ছিলাম।
আচ্ছা সমস্যা নেই, তারপর আপনাদের জন্য রহমান ভাই ভিডিও করতেছে ইনশাল্লাহ, তাকে ভালোবাসা দিয়ে এগুলো সংগ্রহ করবেন।
একটা 3D design দেখেন, 3D print,
অনেক সুন্দর, দুইটা অনেক সুন্দর, এই দুইটাই অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, দুইটা খুবই অসাম লাগতেছে দেখেন
এগুলো 3D প্রিন্টের। এগুলো এখন যা সুন্দর দেখা যায়, বাসা লাগালে কিন্তু অবশ্যই আরো সুন্দর দেখা যাবে। আসলে এই দরজাগুলা বেশি দাম দিয়ে নেওয়ার কারণটাই হলো সৌন্দর্যের জন্য কিন্তু।
সৌন্দর্যের জন্য, রাইট,
হ্যাঁ প্লাস্টিক দরজার চাইতে এগুলো হাজার গুণে সৌন্দর্য বেশি ফোটায় বাসার ভিতরে, মানে দেখতে অনেক সুন্দর।
অনেক বেশি সুন্দর। তা তো অবশ্যই এগুলা লুক্রেটিভ আলাদা, এটা একটা প্রিমিয়াম ভাব আছে, কি বলেন ভাই?
হ্যাঁ আপনি এত লাখ লাখ টাকা খরচ করে বাসা করবেন, বাড়ি করবেন, বাড়ি বানাচ্ছেন, যদি সামান্য কিছু টাকার জন্য যদি এর এত সৌন্দর্য মিস করেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেক্ষেত্রে অল্প কয় টাকা বেশি চাইলেও আপনি এই দরজাগুলো লাগানোটা অনেক বেটার হইব।
বাড়ি বানাচ্ছেন, একটা নর্মাল দরজা লাগাইলে নষ্ট হয়ে যায় সৌন্দর্য, রাইট। আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ,
একটা দরজা আছে, এটা প্লাস্টিকের ভিতরে, আপনি যে সাদালি গ্লাসের ভিতরে নিতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দরজাটা ভাই আমার হিউজ পরিমাণ সেল হয়েছে।
এটা এখনো সেল হয়, এখনো চাহিদা আছে
হ্যাঁ সিম্পলের ভিতরে মানে সবাই দরজা পছন্দ করে।
ভাই। মানুষ আসলে সিম্পল কালারে বেশি ভালোবাসে, ঠিক আছে, এটা খুব সুন্দর।
হ্যাঁ গর্জিয়াস।
জি, আর জারা, জারা ডোরও কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এগুলো হলো জারা ডোর। হ্যাঁ
জারা, জারা কিন্তু অনেক কালেকশন আছে আজকে, বাট অল্প কিছু দেখাবো হয়তো আমরা। জারাগুলো কত করে রাখছেন?
হ্যাঁ এটা 16,000 টাকা রেট আছে, ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে আমি 15,500 টাকা দিয়ে delivery charge free.
delivery Discount দিবেন আবার ডেলিভারি ফ্রি দিবেন?
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তাহলে এবারে সোনায় সোহাগা। আচ্ছা ঠিক আছে, একটা লাল গোলাপ দেখতে পাচ্ছেন গোল্ডেন ফ্রেমের ভিতরে, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ অবশ্যই।
এটা তো অনেক সুন্দর
হ্যাঁ এই ডিজাইনটাও নতুন আনা হয়েছে।
মাশাআল্লাহ, পুরা চিকি চিকি করতেছে, মানে এটা তো ফুইটা আছে পুরা।
হ্যাঁ
আচ্ছা এটাও সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। তারপর বাঁশ বাগান আছে, এই যে এখানে আছে লাভ ডিজাইন। তারপর এই যে জারা, জারা আরো দুটো ডিজাইন আছে না?
জি হ্যাঁ দাম একই, 15,500 টাকা।
আচ্ছা জারাগুলো এগুলো একই দাম থাকবে তো? 15,500, 15,500 ডিসকাউন্ট দেওয়ার পরে 15,500 এবং সাথে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
আমার ডেলিভারি চার্জ ফ্রি, একবার হোম ডেলিভারি ফ্রি।
ভাই তো এই যে চমৎকার দরজাগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
হ্যাঁ ঢাকা মিরপুর 10 গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেল 255 নম্বর পিলারের কাছে আসলেই আহমেদ ডোর পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আপনার কাছে কি শুধু glass door পাওয়া যায় না প্লাস্টিক দরজা পাওয়া যায়?
আমার কাছে দরজার জগতে প্লাস্টিক, অ্যালুমিনিয়াম, তারপরে কাঠ, বোর্ড, প্লাইউড, উড কাঠ, ইনশাল্লাহ সব দরজাই পাওয়া যাবে।
সব দরজা অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, সো আহমেদ ডোরসে আসলে তো আমার দর্শক বন্ধুদের একটু স্পেশাল সম্মান দিয়ে দিন, ফোন দিয়ে বাহার ব্লগসের নাম বলে যা বলছেন তারপর একটু কমায় রাখেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, এটা আমি একটু স্পেশাল রিকোয়েস্ট ভিডিও শেষে করলাম।
আচ্ছা ইনশাল্লাহ।
আর আমার প্রবাসী ভাইরা ফোন দিলে তো তাদের জন্য আলাদা একটা ভালোবাসা রাখবেন ইনশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজগুলো ক্ষমা করে দিবেন। আর যারা এই ধরনের চমৎকার ভিডিওগুলো, আপডেট ভিডিওগুলো নিয়মিত পেতে যাচ্ছেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।